জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরা এই দায়িত্ব কাঁধে নিয়েছে কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ফেলা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এই দেশের চেহারা পাল্টে দিতে পারে কেন ইমাজিন দেন কল্পনা করতে পারেন দেখেন চেঞ্জ বাংলাদেশ দেখেন চেঞ্জ দ্য ফেস অফ বাংলাদেশ তারা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশের চারা পাল্টে দিতে পারে তাদের অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেনসিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি তৌফিক দাও বিশ্বনবী এই হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মাক্কাতুল মুকার পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবাহান আব্বা হকের কথা বললে এই জেলখানা আছে না নাই সাইদ কুতুব শাহিদের জেলখানায় ভরা হলো ওনার জেলখানায় ভরার পরে আন্দোলন আরো তিন গুণ বেড়ে গেল কায়রোর রাস্তায় মিশরের রাস্তায় রাস্তায় ইসলাম প্রেমিক কোরআন প্রেমিক যুবকদের আন্দোলন পুরো আন্দোলনে মিশর কেঁপে উঠল মিশর ব্যাপী আন্দোলনের গণজোয়ার সরকারের অবস্থা খারাপ সরকার এবার ঘোষণা দিল সাইদ কুতুব শহীদ মিশরের যুবকদেরকে আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো ফাঁসি যুগে করণের পক্ষে যারা এদের কাছে ফাঁসির রশি আছে না নাই কিন্তু এই রশিকে তারা থরাই কে আর করে না ফাঁসি সৈয়দ কুতুব শাহীদের ফাঁসির রায় দেয়া হলো আদালত থেকে ফাঁসির রায় বহাল রাখা হলো যেদিন ফাঁসি দেওয়া হবে তার এক ঘন্টা আগের ঘটনা তারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী জেল কোর্টের নিয়ম অনুযায়ী জেলখানার যিনি ইমাম আছে না উনি এক ঘন্টা আগে আইসা এই কালিমা পড়ায় যারা ফাঁসি দেয়া হবে আরে পড়ায় লা ইলাহা মোহাম্মদুর তো সাইয়েদ কুতুব সাহিদকে কালিমা পড়ানোর জন্য ইমাম সাহেব আসছে ফাঁসির বাকি কয় ঘন্টা এসে বলে সাইদ কুতুব শাহিদ আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইদ কুতুব শহীদ বলে আমার তুই কালিমা শেখাইস না আমি কালিমা খুব ভালো জানি যেই কালিমা পড়ানোর কারণে সরকার তোরে বেতন দেয় ওই কালিমার ব্যাখ্যা করার কারণে সরকার আজকে আমারে ফাঁসি দেয় তুই কালিমা পড়াস তোরে টাকার বান্ডিল দেয় আমি কালিমার ব্যাখ্যা করার কারণে ফাঁসির মঞ্চে দাঁড়ায় চিল্লায় বলেন ঠিক কিনা তার মানে তোর কালিমা আমার কালিমা এক কালিমা না এই দুই কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই তোর ইমানের চেতনা আমার ইমানের চেতনা এক ইমানের চেতনা নয় তোরে টাকা দেয় আমারে ফাঁসি দেয় তার মানে দুই চেতনা আলাদা চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমা আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদো ভুলবে কোনো এক দিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদো না ভুলবে চিৎকার করে বললেন ঠিকই ডা এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিতা হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে আপনি ছোট থাকতে চাইবেন আপনার বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামায় দিবে কে এজন্য বিশ্বনবী দোয়াই বলতেন আল্লাহ সাবুরা ও জাল্নি শাকরা ও জাল্নি ফিয়াইনি সকি রা ও ফি ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুর গুজারে বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সবানলা পড়েন এজন্য সবসময়ে শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুকরিয়া করব কার চিল্লা বলেন কার এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিষ্ণুবীর তরতলগত করে দিল কে মক্কা হলো বিষ্ণুবি চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মুর্শিককে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বললেন কোন রিভেন্স চলবে না আজকে কোন প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধাপরাধী যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম ইন দা লং হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ডেন্সিবীর ইতিহাসে এরকম নজির কোথাও পাওয়া পাওয়া যায় না যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেওয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও করতেন আল্লাহ মাহনি সাবুরা আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ও জে শাকুরা সাকুরা আপনি আমার শুকুর গুজার বানান ও ফি আইনি সাকিরা আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান ও ফি না আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজের ছোট থাকতে চাইতেন আমরা নিজের চোখে নিজের বড় মনে করি এরকম না নাই নিজেরে নিজে মনে করে কত বড় সাহেব সাহেব এটা হচ্ছে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরা টেনে উপরে উঠা আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরা নিচে নামায় নামে দেখে সেদিন আদম কে আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকা নাফার لما خلق الله ادم وكان طوله 60 ذراعا নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাইহিস সালাম কে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম على اولئك النفر এই ফেরেশতাদের সালাম দাও কি দাও সালাম দাও কোন প্রশ্ন নাই আল্লাহ সালাম দিব কেন ফেরেশতারা amare দিব না কেন আমি আগে দেবু কেন কথা আছে কোন যেই সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেস তারা মাটির আদমকে দিতে হয়েছে চিৎকার ঠিক কিনা মাটির আদমকে প্রথম ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহ পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় নাগে তোমার গুন গা আল্লাহু আল্লাহু সুবান আল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়াই দিলেন আল্লাহ বললেন আদাম আজকে থেকে তুমি আশরাফুল মখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আর্থ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর আকামগুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কার আইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবা জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও কার আইন খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাহ আশরাফুল মখলুকাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে আর শায়তানের অবস্থা কি শায়তানকে আল্লাহ বললেন সেজদা দে আদমকে শায়তান যুক্তি দাঁড় করিয়েছে খলাক্তা হু মিন চিন খলাক চানি মিন না রোয়া খলাক্তা মিন চিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন শেষদা দেবো শৈতানকে চিরকালের জন্য ইবলিস মালআন অভিশপ্ত আর জাহান্নামী হিসাবে ঘোষণা দিয়ে দিল কে